উচ্চমাধ্যমিকে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী মেধাবী ছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হলো খড়গ্রাম পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই সম্বর্ধনায় উপস্থিত ছিলেন খড়গ্রাম থানার আধিকারিক সুরজিৎ হালদার, সিআই সৌম্য বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, খড়গ্রাম ব্লকে উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে নগর এএম হাই স্কুলের ছাত্রী ঋতিকা পাল, তার প্রাপ্ত নম্বর 469। দ্বিতীয় হয়েছে শেরপুর হাই স্কুলের ছাত্রী নাসমিনা খাতুন, তার প্রাপ্ত নম্বর 463। তৃতীয় স্থান অধিকার করেছে পারমিতা খাতুন, তার প্রাপ্ত নম্বর 460, সাদল অঞ্চল সাধারণ বিদ্যাপীঠের ছাত্রী। খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।